হ্যালো ফ্রেন্ড, হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের রাজবাড়ির সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন। আগের ভিডিওতে লোকেশন দেওয়া রয়েছে ঝাড়গ্রাম আসবেন কিভাবে, তো ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গাড়ি পার্কিং করার জায়গা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন যে কোন জায়গাটায় আপনারা গাড়ি পার্কিং করবেন। একদম ঝাড়গ্রাম রাজবাড়ির সামনেই রয়েছে পার্কিং করার জায়গায়। আপনি বাইক নিয়ে যান বা কার নিয়েই যান, তো সামনেই রয়েছে, গাড়ি পার্কিং করতে পারেন এই জায়গাতে।
যে ঝাড়গ্রামে যে রাজবাড়িটি রয়েছে সে রাজবাড়ির একবারে সেই গেটের সামনেই এসে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো তারপরে এই গেটের মধ্য দিয়ে প্রবেশ করব। তো বন্ধুরা, এই গেটে ঢোকার জন্য কি নিয়ম আছে সেই নিয়মটাও আপনাদেরকে বলে দেবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি বোর্ড, এই বিজ্ঞপ্তি বোর্ডে পরিষ্কার ভাষায় লিখেছে, প্রশাসন ও রাজবাড়ির অতিথি ছাড়া কেউ টোটো বা চার চাকা গাড়ি নিয়ে গেটের ভেতরে প্রবেশ করবেন না, অন্যথায় 100 টাকা হইতে 500 টাকা অবধি জরিমানা দিতে বাধ্য থাকিবেন। আপনারা এই বোর্ডটা আপনাদেরকে পড়ে শোনালাম এবং যে এই গেটে rajbari যে গেটে প্রবেশের জন্য যে নিয়ম এখানে লেখা আছে সে নিয়মগুলো আপনাদেরকে শুনিয়ে দিলাম। কিন্তু আমরা এর ইতিমধ্যে রাজবাড়ির যে গেট রয়েছে সেই গেটের মধ্যে প্রবেশ করব। আমরা রাজবাড়ির যে মূল rajbari, সে মূল রাজবাড়ির দিকে এগিয়ে চলেছি। তো রাজবাড়ির মধ্যে কি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই রাজবাড়ির মূল জায়গাতে, যে দর্শনীয় যে আকর্ষণীয় সে জায়গাটি রয়েছে, যে rajbari সর্বেশ্বর সিং চৌহানের যে রাজা ছিলেন সে রাজার রাজবাড়িটি আমরা প্রবেশ করব।
এটি হচ্ছে ঝাড়গ্রামের rajbari. এই রাজবাড়ির সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। তো যা সেই রাজবাড়ির ইতিহাস আপনারা জানলেন অবাক হবে। তো ইতিহাসে বলা আছে যে 1592 সালে সম্রাট আকবর আম্বরের রাজা মানসিংকে দায়িত্ব দেন বাংলার মুঘল সাম্রাজ্য বিস্তার করতে। তো রাজা মানসিং জঙ্গলখণ্ড নামে অঞ্চলে শাসকদের পরাস্ত করতে পাঠান তার সেনাবাহিনী ও যোদ্ধাকে, যার নাম ছিল সর্বেশ্বর সিং। তার সেনাবাহিনী ও যোদ্ধা মিলে মাল্য রাজাকে পরাস্ত করেন। সেই থেকে তার নাম হয় মল্লদেব। প্রতি বছর বিজয় দশমীতে মাল্য রাজার পুতুল বানিয়ে আগুন দেওয়া হয়। আবুল ফজলের আইনি আকবরীতে নাম দেওয়া আছে ঝাড়িখণ্ড, যা বাংলা জয়ের পর মানসিং হয়ে যান বাংলার দেওয়ান। সর্বেশ্বর সিংকে ঝাড়খণ্ড উপহার দেওয়া হয়।
এখানে থাকা খাওয়া সব কিছুই
কিছু না, শুধু থাকা 5000 টাকা, এবার খাওয়া এক্সট্রা।
এখানে বল, এই গেস্ট হাউসে থাকতে গেলে এই যে রাজা রাজ,
এটা আনঅফিসিয়ালি, অফিসিয়ালি জানতে হলে ওখানে ভিতরে গিয়ে জানতে হবে আপনাকে।
এটা আনঅফিসিয়ালি, এটা অফিসিয়ালি নয়।
হ্যাঁ, এক্সাক্ট রেট চার্ট ওখানে টাঙানো আছে ভেতরে।
ছেড়ে দাও, যারা ঢুকতে দেবে না আর বেকার।
হ্যাঁ, আর ওয়েবসাইটেও পাবেন অফিসিয়ালি রেট চার্টটা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন।